কখনো সুশাসন প্রতিষ্ঠা হতে পারে না। অসৎ নেতৃত্বের আশ্রয় প্রশ্রয়ে আজকে আমাদের সমাজে জীবনের কোনো জীবনের কোনো নিরাপত্তা নাই, সম্পদের নিরাপত্তা নাই, মান সম্মানের নিরাপত্তা নাই। খুন খারাপি, রাহাজানি, ছিনতাই, চাঁদাবাজ, দখলবাজ, টেন্ডারবাজি, মাদকের প্রসার, এভাবে গোটা সমাজকে, গোটা মানব গোষ্ঠী, বাংলাদেশের মানব গোষ্ঠীকে একটি কঠিন অবস্থার মধ্যে ফেলে দিয়েছে। তাদের জীবনের সুখ শান্তি সম্পূর্ণ কেড়ে নিয়েছে। সুতরাং এই অসৎ নেতৃত্বের জায়গায় যদি সৎ নেতৃত্ব প্রতিষ্ঠা হয়, তাহলে অসৎ নেতৃত্বের আশ্রয় প্রশ্রয়ে এই ধরনের চাঁদাবাজি, দখলবাজি, অবিচার, নির্যাতন, জুলুম, যখন যে দল ক্ষমতা আসে তারাই কেবল এই দেশে রাজা রাজার ছেলেদের মতো চলে। এর বাইরে যারা থাকে তাদের সকলকে প্রজার মতো তারা ব্যবহার করে, তাদের উপর নির্যাতন নিপীড়ন চালায়। সুতরাং সেই জায়গাতে বাংলাদেশ জামায়াতে ইসলামী বিশ্বাস করে যে এই নিয়মতান্ত্রিক অর্থাৎ নির্বাচনের মাধ্যমে এই অসৎ নেতৃত্বকে অপসারণ করে যদি সৎ নেতৃত্ব প্রতিষ্ঠা করা যায়, এবং তাহলে তাদের মাধ্যমে একটি কল্যাণ সমাজ এবং কল্যাণ রাষ্ট্র প্রতিষ্ঠা হয়। যেই কল্যাণ সমাজ এবং রাষ্ট্রে সকল নাগরিক, মুসলিম, অমুসলিম, হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান, নারী, পুরুষ, মেহনতি মানুষ, সকল শ্রেণীর মানুষ, তাদের শান্তি নিশ্চিত হবে, সহ অবস্থান নিশ্চিত হবে, নিরাপত্তা নিশ্চিত হবে। সেই নিরাপত্তা জীবনের, সম্পদের, মান সম্ভ্রম এবং ইজ্জত আবরুর নিরাপত্তা গ্যারান্টি এবং নিশ্চিত হবে। আর সকল মানুষের উপরে ন্যায় বিচার প্রতিষ্ঠিত হবে। সুতরাং ভাইয়ের আমার, আমরা তথা বাংলাদেশ জামায়াতে ইসলামী তারা একদল সৎ এবং যোগ্য এবং দক্ষ নেতৃত্ব তৈরি করে জনগণের সামনে বসা তিনশো আসনে তাদের প্রার্থী দিয়েছে। আমরা যদি দাঁড়িপাল্লাকে ভোট দিয়ে অন্তত একশো একান্ন জন প্রার্থীকে যদি আমরা সংসদ তাদেরকে যদি সদস্য সংসদ সদস্য করে যদি আমরা পাঠাতে পারি, তাহলে আগামী পার্লামেন্ট যে গঠন হবে সেই পার্লামেন্ট হবে ন্যায় এবং ইনসাফ প্রতিষ্ঠার পার্লামেন্ট, এবং যে পার্লামেন্টের সরকার প্রতিষ্ঠা হবে সেই সরকার হবে জনগণের সরকার, সেই সরকার হবে একটি কল্যাণ এবং কল্যাণ রাষ্ট্রের সরকার, যেখানে সকল মানুষ ধর্ম বর্ণ নির্বিশেষে নারী পুরুষ মেহনতি মানুষ সব শ্রেণীর পেশার মানুষরা শান্তিতে বসবাস করবে।
যার যার ধর্ম স্বাধীনতা অত্যন্ত স্বস্তির সাথে, শান্তির সাথে, নিরাপত্তার সাথে, আরামের সাথে তাদের ধর্মীয় অনুষ্ঠানাদের পালন করবে। যার যার ধর্মীয় উপাসনালয় আছে, সেই উপাসনাগুলো তাদের কাছে যেরকম পবিত্র, সেই পবিত্রতাকে অক্ষুণ্ণ রাখার দায়িত্ব হচ্ছে রাষ্ট্রের। এই দায়িত্ব বাংলাদেশ জামায়াতে ইসলামী পালন করবে। তার ধর্মীয় কারণেই তার জন্য পালন করা নামাজের মতো, যাকাতের মতো, হজের মতো, রোজার মতোই তাদের উপরে সব দায়িত্ব পালন করা ফরজ। সুতরাং ভাইয়েরা, আমরা যদি আপনাদের ভোটে, সুতরাং আমরা দাঁড়িপাল্লার জন্য আপনাদের কাছ থেকে মা ও বোনেরা যারা আছেন, ভাই এবং বোনেরা আছেন, আপনাদের সকলের কাছে আমরা বিনীত হয়ে বলছি, একবার দাঁড়িপাল্লাকে ভোট দিন। গত চুয়ান্ন বছরে আমরা আপনাদেরকে বুঝাতে পারি নাই, বাংলাদেশ জামাত ইসলামীকে যদি সরকার আনা হয় তাহলে এই দেশটা একটি কল্যাণ দেশ হবে, একটি কল্যাণ রাষ্ট্র হবে, ইনসাফপূর্ণ রাষ্ট্র হবে, শান্তিপূর্ণ, মানবিকপূর্ণ এবং সকল নাগরিকের অধিকার রঞ্জিত হয়ে এরকম একটি রাষ্ট্র প্রতিষ্ঠা হবে। এটা যদি আমরা জনগণকে বোঝাতে পারতাম, বিশ্বাস করেন, এটা যদি আপনাদেরকে বোঝাতে পারতাম, তাহলে বাংলাদেশ জামাত ইসলামের দাঁড়িপাল্লা মার্কা ছাড়া আপনারা অন্য কোন প্রতীকে ভোট দিতেন না, দিতেন না, দিতেন না। কিন্তু আমরা আপনাদেরকে বোঝাতে পারি নাই, আর আপনারাও বুঝতে চান নাই। জনগণকে আমরা বোঝাতে পারি নাই, জনগণও বুঝতে চেষ্টা করে নাই, বারবার তারা প্রতারিত হয়েছে। আর ওই